First of all, I want apologize for this season.
Manchester United এক পরিবর্তনের দ্বারপ্রান্তে থাকা ক্লাব। সাহসী সব সিদ্ধান্ত নিয়ে করল বড় বড় সব ট্রান্সফার, কিন্তু এবার দলে দেখা যেতে পারে এক অপ্রত্যাশিত মোড়। কারণ রুবেন আমোরিম জানিয়েছেন, যাদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল তারাই আবার ফিরতে পারেন দলে। সানচো, গার্নাচো, আন্তনি, মালাসিয়া যুক্তরাষ্ট্র সফরে অর্থাৎ প্রি সিজন দলে ছিলেন না তারা কেউই। বলা হয়েছিল নতুন ক্লাব খুঁজতে, এমনকি সমর্থকরাও তাদের আখ্যায়িত করেছিল বিচ্ছিন্ন দলের সদস্য হিসেবে। কিন্তু এবার আমোরিমের কণ্ঠে এসেছে ভিন্ন সুর। ওয়েস্ট হ্যামের বিপক্ষে ম্যাচের আগে শিকাগোতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় আমোরিম বললেন এক চমকে দেওয়া কথা, যদি ক্লাবগুলো আমাদের চাওয়া দাম না দেয় তবে ওরা ইউনাইটেডের খেলোয়াড় হিসেবেই থাকবে, আমি ওদের ফেরত নিতে প্রস্তুত। ওই খেলোয়াড়দের মূল দলের বাইরে অনুশীলন করতে বলা হয়েছিল। রাশফোর্ড ইতোমধ্যে barcelona য় লোনে চলে গেছেন, কিন্তু বাকি চারজন এখনও অপেক্ষায়, ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। এদিকে গত কয়েক বছর ধরে খেলোয়াড় কেনাবেচায় ইউনাইটেডের সিদ্ধান্ত নিয়ে তীব্র সমালোচনা হয়েছে, কিন্তু এবার দৃঢ় অবস্থানে club. Head coach Amorim, C E O Omar Berrada এবং ডিরেক্টর জেমস উইলকক্স তিনজনই জানিয়ে দিয়েছেন, কোনো প্রকার হঠকারী সিদ্ধান্ত নিয়ে সস্তায় বিক্রি করতে চান না। ইতোমধ্যেই ক্লাব একশো তিরিশ মিলিয়ন পাউন্ড খরচ করেছে মাথেউস কুনহা, ব্রায়ান এমবেউমো এবং দিয়েগো লিওনের মতো নতুন মুখদের ফেরাতে। কিন্তু আমোরিম জানিয়েছেন তারপরও অনেক কাজ বাকি। সেই সাথে আমোরিম বললেন, এই দল নিয়েই যদি মৌসুম শুরু করতে হয় তবুও আমি খুশি, কারণ এরা সবাই থাকতে চায়। এই বার্তা শুধু সমর্থকদের জন্য নয়, খেলোয়াড়দের উদ্দেশ্যেও বলা। যদি দল থেকে চলে যেতে চাও তাহলে চুক্তি আনো, আর না পেলে তাহলে দলে জায়গা পাওয়ার লড়াইয়ের জন্য প্রস্তুতি নাও। আর এখানেই আসল মোচড়, যদি তারা ফিরে আসেন দল আরও শক্তিশালী হবে, প্রতিযোগিতা বাড়বে, প্রেরণা আসবে। এটা এক ধরনের ঝুঁকি বলা চলে, কিন্তু হতে পারে এক মাস্টারস্ট্রোকও। মঞ্চ তো প্রস্তুত, এরা কি তবে দল ছাড়বে নাকি ফিরবে লড়াই করতে? যাই হোক না কেন, আমোরিম এবার পুরো দমে প্রস্তুত। আপনারা কি ভাবছেন আমোরিমের এই নতুন কৌশল নিয়ে? নিচে কমেন্টে জানান আপনাদের মতামত।